আসসালামু আলাইকুম ফ্যান। অবশ্যই কটক স্টেশনে বর্তমানে আছি। কটক স্টেশনের আগে অবশ্যই একটা Block video বানানো হয়েছে, ওটা দিনের সময়। এখন যে Block video বানাচ্ছি অবশ্যই তোমরা দেখো। এটা কটক স্টেশন, অবশ্যই অনেকেই নাম শুনেছো। কটক স্টেশনের আগে Block video বানানো হয়েছে, হেভি সুন্দর জায়গা। হয়তো তোমাদেরকে কিছুক্ষণ পর অবশ্যই কটক স্টেশনের অবশ্যই দেখাবো। তো জায়গাটা দেখতে পাচ্ছ, মানে স্টেশনের বাইরে আছি। এগুলো অটো, এখানে অটো রিজার্ভ পাওয়া যায়, এখান থেকে যেখানে যাওয়া সেখানে নিয়ে যাবে অবশ্যই। এটা হচ্ছে কটক স্টেশন, অবশ্যই দেখতে পাচ্ছ। আগের বারে যখন আসছিলাম তখন এটা হয়নি, এই বিল্ডিংটা হয়নি, এখন বর্তমানে কাজ চলছে, তখন ফাঁকা ছিল। তো আবার আমার কটক স্টেশনে দেখা হলো। তো যাই হোক, আগের বারে যে একটা শর্ট বা Block video বানানো হয়েছে, অবশ্যই তোমরা দেখেছো, বলতে পারছি না। আশার আলো মনিকা ইউটিউব চ্যানেলে আছে কটক স্টেশন, অবশ্যই দেখতে পারো। জায়গাটা হেভি সুন্দর। আর এর একবার যখন আসছিলাম সেটা হয়নি, কাজ মোটামুটি গড়া থেকে হচ্ছিল, তখন গড়া নিচে একদম। এখন অনেকটাই কাজ হয়ে গেছে। তোমরা হয়তো নতুন নতুন যা Block video দেখতে পাওয়া অবশ্যই এখানে দেখতে পারো। এটা কটক স্টেশন, ভেতরে যাইনি এখনো বর্তমানে, ভেতর থেকে বাইরে আসলো, অন্য জায়গা থেকে আসা হয়েছে। তো অবশ্যই আজকে নটা কত মিনিটে ট্রেন আছে, পঁয়তাল্লিশ মিনিট না কত মিনিটের গাড়ি আছে। তো অবশ্যই যাই হোক, তোমরা সবাই কেমন আছো তোমাদের ছোট্ট ভাইকে জানাতে পারো। হেভি সুন্দর জায়গা। এটা হচ্ছে স্টেট ব্যাংক, সামনে দেখতে পাচ্ছ অবশ্যই। এখানটা অনেক রকমের গাড়ি পাওয়া যায়, এখানে অটো অটো টোটো সব রিজার্ভ পাওয়া যায়, যেখানে যাওয়া অবশ্যই নিয়ে যাবে। হেভি হেভি সুন্দর জায়গা। তো যাই হোক, তো আশার আলো মনিকা ইউটিউব চ্যানেল থেকে Block video অবশ্যই দাদা ভাইরা তোমাদের তোমাদের ছোট্ট ভাইকে অবশ্যই সাপোর্ট করো, যতদূরে পারো সাপোর্ট করতে পারো। তো এর আগের বারে অবশ্যই আমি একটা Block video বানিয়েছি, তো অবশ্যই তোমরা Block video দেখতে পারো। এটা হচ্ছে কটক স্টেশন, দেখতে পাচ্ছ পুরোটাই। আর এটা এই পাশে যে কাজ হচ্ছে বর্তমানে নিচ থেকে কাজ হচ্ছিল অবশ্যই। পরে নেক্সট ভিডিও যদি কোনোদিন আসি কটক স্টেশনে, অবশ্যই তোমাদের ভেতর ভেতরটা Block ভিডিওতে অবশ্যই দেখানো হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর আশার আলো মনিকা ইউটিউব চ্যানেল থেকে Block video অবশ্যই দাদা ভাইরা তোমরা সবাই সাপোর্ট করো তোমাদের ছোট্ট ভাইকে। Tata, bye bye.